আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে আমি তো এই রান্না করার সময় ছোট্ট রান্নাঘরটা সুন্দরভাবে ডিপ ক্লিন করে নেবো, সেজন্য সব বের করে নিচ্ছি। দেখেন, আমি তো মশলা কৌটাগুলো আগে বের করে নিয়েছি, এবার থাল বাসন রাখা আর একে থেকে সবগুলো বের করে নিয়েছি। দেখেন, আমার ছোট্ট রান্নাঘর হলে হবে কি, কতগুলো জিনিস গোছানো থাকে বোঝা যায় না। এখন বের করেছি কতগুলো, দেখেন সব বের করেছি, বড় রান্নাঘর রেখে দিয়েছি। এই তো সব বের করা হয়ে গেছে, কাগজগুলো তুলে নিচ্ছি, সম্পূর্ণ বের করে নিয়েছি। হ্যালোটা ওগুলো তার দিয়ে আটকানো আছে, সেজন্য বের করবো না। বড় রান্নাঘরে সব রেখে দেখেন, ওপরে ওপর সবগুলো মুছ, কিন্তু ভেতরে চুলের নিচে কতগুলো থাকে দেখেন। এই টেবিলটার নিচে, টেবিলটা এতই ভারী দুজনে নিয়ে আসা যাচ্ছে না, বের করে নিয়েছি। তারপরে এই যে এখন ধোয়া, গোটা ওয়ালগুলো ধোবো, সেদিন তো হুইল পাউডার গুলে নিয়েছি, ওয়ালগুলো এবার পরিষ্কার করে ধুয়ে দেবো। দেখেন একটা শপিং ব্যাগ নিয়ে নিয়েছি, সেগুলোতে ডলে ডলে এবার ওয়ালগুলো সবগুলো মাজবো। এই মশলা রাখার একটা উপরের দিকে পরিষ্কার হয় ভালো, কিন্তু এই যে ভাঁজ ভাঁজ হয়ে আছে ওগুলো এত কষ্ট হয়েছে পরিষ্কার করতে, তেল চিটচিটে লেগে যায়, সেজন্য আমি ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। কাপড়ে তো উঠছে না, ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে। সব সময় তো ডিপ ক্লিন করা হয় না, সপ্তাহে তো এমনি মুছি, কিন্তু এভাবে পরিষ্কার করা হয় না, তাহলে তো সবই বের করতে হবে, সেজন্য এভাবে মুছে নিচ্ছি। এখন দেখেন কি সুন্দরভাবে ব্রাশ করে নিচ্ছি। গ্রিলগুলো খুব তেল চিটচিটে হয়ে গেছে, সেজন্য আমি সবগুলো সুন্দর করে ব্রাশ করে মুছে নিচ্ছি। দেখেন তারপরে তো রাজশাহীতে আমাদের ঝুম বৃষ্টি, কি সুন্দর কখন সুযোগ বুঝে মোবাইলটা নিয়ে এসে আমার ছেলে ভিডিওগুলো করেছে। প্রচুর বৃষ্টি হয়েছে, ভালোই হয়েছে। বৃষ্টির ভিতরে আমার রুমটা পরিষ্কার করা হয়েছে, রান্নাঘরটা গরম লাগছে না। কি সুন্দর বৃষ্টি, আমার গাছগুলো প্রাণ খুঁজে পেয়েছে। দেখেন পানি দিয়ে দিয়ে গোড়াতে পানি দিয়ে কিন্তু গাছগুলো তার গোসল হয় না, কি সুন্দর হয়েছে গাছগুলো এখন। তারপরে তো চলে আসলাম রান্নাঘরে। এই তো সবগুলো আবার ধুয়েছি, ওয়ালগুলো সব ধোয়া হয়ে গেছে আমার একবার পরিষ্কার করে, র্যাকগুলো ধুয়ে নিয়েছি। এবার নিচটা সুন্দর করে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপরে দুপুরে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে চলে আসলাম রান্নাঘরে। আবার এই যে টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে মেজে নিয়েছি, মেজে মুছে তুলে নিলাম। রান্নাঘরের এই যে রান্না করি চুলাটাও সুন্দর করে মুছে দিয়েছে আপনার ভাই, একদম পরিষ্কার করে। পাইপটাতে সবসময় ফয়েল পেপার দিয়ে রাখি, ফয়েল পেপার দিয়ে আবারও জড়িয়ে দিয়েছি, নাহলে তো আবারও নোংরা হয়ে যাবে। সবগুলো ওয়াল একবার সুন্দর হয়ে গেছে আমার রান্নাঘরটা পরিষ্কার। এখন আমার রান্না করতে ইচ্ছা হচ্ছে না, থাক এভাবেই থেকে যায়, কিন্তু রান্না না করলে তার হবে না।